অনেক হৃষ্টপুষ্ট পাঠার মতো দেহ থাকলে আসলে হয় না, তাই না? হৃষ্টপুষ্ট দেহ তো হাতির আছে, তা হাতি কি শ্রেষ্ঠ প্রাণী? না, হৃষ্টপুষ্ট দেহ তিমির আছে। তো মানুষ তো ছোট প্রাণী, কিন্তু মানুষ আশরাফুল মখলুকাত। এর কারণ হচ্ছে যে মানুষের একটা ব্রেন আছে, আল্লাহ তাআলা দিচ্ছেন, এবং মানুষের কলিজা আছে, হ্যাঁ, সাহস আছে। তো এই দুটো জিনিসের সমন্বয় সাধারণত মানুষের ভিতরে হয় না। কিন্তু বর্তমানে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেবের নতুন করে তাকে আবিষ্কার করতেছি, তার আছে একটা কিছু আছে, হ্যাঁ, এবং সেই সাথে সাহস কাকে বলে রে বাবা। তো দেশ সম্পর্কে ভাবতে গেলে আমি ভাবতাম যে ইন্ডিয়ার সাথে আমাদের বাংলাদেশের মানুষ, বাংলাদেশের এমন কোনো পুরুষ, এমন কোনো নারী, এমন কেউ নাই যে ইন্ডিয়ার সাথে আসলে টক্কর দিয়ে দেশ চালাইতে পারবে। তো আমার ধারণা আসলে ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেব আসলে একদম পাল্টে দিছে। আমি বিএনপির শাসনামল দেখেছি, আমি আওয়ামী লীগের শাসনামল দেখেছি, তো তত্ত্বাবধায়ক ফখরুদ্দিন মঈনুদ্দিনের 2টা বছর দেখেছি। তো আমার কাছে আসলে সত্যিকার অর্থে মনে হয়েছে যে একটা বিশেষ করে আজকে মোদির সাথে যে অ্যাটিটিউড শো করলেন ডক্টর ইউনূস সাহেব, তো আমি হাইলি ইমপ্রেস। তো এখন কিন্তু আসলে ক্ষমতার জন্য অনেক দল, অনেক কি বলবো রাজনীতিবিদ বা অনেক যারা সেই রাজনীতি দলের পেছনে যারা ঘোরাঘুরি করে, তারা কিন্তু আসলে নির্বাচন এবং ক্ষমতায় যাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে গেছে, তাই না? কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয়, আমি আসলে রাজনৈতিক বিশেষজ্ঞ না, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে ৮০-র ঊর্ধ্বে বয়স একজন মানুষ, সে নোবেল পাইছে, এমন কোনো প্রাপ্তি নাই যে সে এই জগতে আসলে পায় নাই। কিন্তু ছাত্রদের অনুরোধে এবং দেশের স্বার্থে সে কিন্তু নিজেকে উজাড় করে দিয়ে চেষ্টা করতেছে কিছু একটা করার জন্য, কিছু একটা দেওয়ার জন্য। কিন্তু আমরা জনগণ যদি তার পাশে না দাঁড়াই, আমরা জনগণ যদি আসলে তার চাওয়াটার ভ্যালু না দিতে জানি, তাহলে হয়তোবা আবার সেই পুরনো দিন, আবার হয়তো সেই পুকুরের নিচে টিন পাওয়া যাবে, তারপরে সয়াবিন তেলের কি বলে খাটের নিচে সয়াবিন তেল পাওয়া যাবে, আবার হয়তো দুর্নীতিতে সেই টপ লিস্টে আমরা থাকবো। তো রাষ্ট্র চালাইতে গেলে কিন্তু জনগণের প্রত্যক্ষ সাপোর্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আমি আপনি যদি মনে মনে শুধু বলি যে হ্যাঁ ইউনূস সাহেব এটা ওইটা, হ্যাঁ, কিন্তু আসলে সত্যিকার অর্থে জোরালো মানে ভয়েস রেজ না করি, যদি নিজের সাপোর্টটাকে যদি সরাসরি প্রকাশ না করি, তাহলে সেই জায়গাটায় কিন্তু অন্যান্য রাজনৈতিক দল বা অন্যান্য গ্রুপ, তারা কিন্তু এটাকে উইকনেস হিসাবে ধরবে যে ইউনূস সাহেব জনগণের ম্যান্ডেট পায় নাই, তাই না? কাজেই তার থাকার অধিকার নাই বা তার দ্রুত নির্বাচন দিয়ে তাকে সরে যেতে হবে। কিন্তু আমরা যার যার জায়গা থেকে যদি শক্তিশালী একটা ভূমিকা পালন করি যে না, আপনাদের কাকা আপনাদের ভূমিকা অতীতে অনেক দেখছি, তো দয়া করে প্রফেসর সাহেবকে একটু লড়তে দেন এবং সত্যিকার অর্থেই আমরা যদি প্রফেসর সাহেবকে সহযোগিতা করি এবং আমরা সবাই যদি অধিকার সচেতন হই, দুর্নীতিপরায়ণ না হই, আমাদের দেশ সত্যিকার অর্থে একটা ভালো জায়গায় পৌঁছাবে ইনশাল্লাহ। তো সবার কাছে এই প্রত্যাশা রইল যে যেটা সত্য, ন্যায়, যেটা ভালো, তার পেছনে ভয়েস রেইজ করবেন। এতে করে আমাদের দেশ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।